ইব্রাহিম ভাই পদ্মাপাড় থেকে ঘুরে আসলো, আমার বড় ভাই। পদ্মাপাড় পুলিশ একাডেমি সারদা, এই লেক বিশাল লেক, সারদার পুলিশ একাডেমি ঘেঁষে একটা লেক। এই লেকের পরেই পদ্মা নদী শুরু হয়েছে। এখানে কৃষির বিভিন্ন কার্যক্রম দেখতে পাচ্ছেন, ফুলের যে সমারোহ, পদ্মার যে লেক, লেকের উপরে ফুলের যে বাগান, ছোট ছোট বাগান সুন্দর করা হয়েছে, ফুল দিয়ে শোভায়িত করা হয়েছে। এখানে লেকের শেষ প্রান্ত, এদিকে কৃষি খামার, পদ্মার যে চর, এই চরে কৃষি খামার, বিভিন্ন ধরনের গম, ভুট্টা, তারপরে সরিষা লাগানো হয়েছে, দেখতে পাচ্ছেন। এটা পদ্মার তীর শুরু হয়েছে, এটা হলো লেকের শেষ প্রান্ত। আমরা পদ্মার দিকে যাচ্ছি।
মাছ কিনলো চিংড়ি, ওই যে পদ্মার ওই জায়গা মেলা।
কি মাছ? আরো আছে, আরো আছে।
হ্যাঁ, জানি নৌকা।
আচ্ছা, অনেক কৃষি খামার। কৃষির যে কত বৈচিত্র্যময় সেটা এখানে দেখলে বোঝা যাচ্ছে যে আসলে বাংলার মাটি সোনার চেয়ে খাঁটি। এই পদ্মার চর, এখানেই দেখেন কত সুন্দর ফসল হয়েছে। পদ্মা নদী বিশাল বিশাল পদ্মা নদী, ওইদিকে ভারতের মুর্শিদাবাদ অবস্থিত। যে বিশাল পদ্মা,
লাঞ্চের টাইম হয়ে গেছে।
পদ্মার চরে গম চাষ হচ্ছে, হচ্ছে ভুট্টা, ধান, এমনকি পেঁয়াজ রসুন হয়ে থাকে। যাচ্ছেন বিশাল পদ্মা।
মানুষের বইয়ের ভাষা কিভাবে তো কথা বলে।